আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে বৃহস্পতিবার আমি আর আম্মু বাজারে গিয়েছিলাম। আমাদের এখানে একটা ছোট বাজার আছে, তো সেখান থেকে বাজার করে নিয়ে আসলাম। কী কী বাজার করে নিয়ে আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। সেটা হচ্ছে দুই কেজি হচ্ছে দেশি কই মাছ নিয়ে এসেছি। দেখুন ভিউয়ার্স, অনেক তাজা, লাফাচ্ছে প্রচুর পরিমাণে। আর এখানে নিয়ে এসেছি পাবদা মাছ। পাবদা মাছও আপনার দুই কেজি নিয়ে এসেছি। আর দুই কেজি আলু নিয়ে এসেছি, দুই কেজি পটল নিয়ে এসেছি। খুবই তাজা সবই। আর এখানে আমরা নিয়ে এসেছি হাফ কেজি। আম্মু পান খায়, দেখুন মাছ একটা পড়ে গিয়েছে। কলা নিয়ে আসছে, দেন হচ্ছে কাঁচামরিচ নিয়ে আসছে। ওটা আম্মু আবার উঠিয়ে দিল মাছটাকে। আমার কাছে অবশ্য দেশি কই মাছ খেতে খুবই ভালো লাগে, চাষের তেমন একটা ভালো লাগে না। যদি আম্মু খুব সুন্দর করে রান্না করতে পারে, আল্লাহ পাক মাকে এই গুণটা দিয়েছে, চমৎকার হাতের রান্না তার। পাবদা মাছগুলোর কথা দেখে হচ্ছে আব্বুর কথা মনে পড়ে গেল। আজকে আব্বু নাই, অক্টোবর মাসের সামনের অক্টোবর মাসের আট তারিখে আব্বুর দুই বছর পূর্ণ হবে, আব্বু মারা গিয়েছেন। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বুকে বেহেশতে নসিব করে, ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। আর গুঁড়ো দুধ নিয়ে আসছে, দেন হচ্ছে আপনার মিল্কভিটা নিয়ে আসছে। হ্যাঁ, পান নিয়েছে, আম্মু পান খায় সেজন্য হচ্ছে এক পন পান নিয়ে এসেছে, কাঁচা সুপুরি নিয়ে এসেছে সাথে। তো এই ছিল।